Visited Mahatma.
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। একটা নতুন দিনে নতুন সকালে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকে একটা নতুন ব্লগ। আর এই যে গুম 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 গুনগুন, হ্যাঁ গুনগুন উঠে পড়েছে। গুনগুন সকালবেলা বোনভিটাগুলো দিলাম, খেয়ে দিয়ে এখন বই নিয়ে বসেছে। আজকে পড়া নেই, ওই জন্য বাড়িতেই আছে। এত আলো করছে বোঝাই যাচ্ছে না,
ওই যে বোঝা যাচ্ছে।
তাই না? ঠিক আছে, যা তুই পড়। আর হচ্ছে সকালবেলা খাবার বলতে এখন হচ্ছে পরোটা করলাম। আজকে হচ্ছে আজকে রবিবার, পরোটা করেছি আর আলু চচ্চড়ি করেছি। আর গোপুসোনাকেও তুলে দিয়েছি।
এই জানলাটা দেখিও না, বেশি ধোঁয়াচে ধোঁয়াচে হচ্ছে।
ও আচ্ছা, এই জানলায় আলো আসছে ওর জন্য এরকম হচ্ছে। আর গোপুসোনাকে তুলে দিয়েছি। চলো গোপুসোনাকে একবার দেখিয়ে দিই আর কি রান্না করলাম সকালবেলা বলে তো দিলাম, চলো একবার তোমাদেরকে দেখিয়েও দিই। তো এই যে এখনও জায়গাটা পরিষ্কার করা হয়নি, পরোটা করা হয়ে গেছে আমার। এই যে এই দেখো একদম গরম গরম পরাঠা রেডি। আর হচ্ছে আলু চচ্চড়ি। বাবা, এটা একটু হাতা দিয়ে নেড়ে খাটিয়ে দেবো।
খেতে দেয়নি, মনে হয় খেতে দেয় না।
হুম, ওদিকে গুনগুন পড়ছে, তোমরা শুনতেই পাচ্ছ, এখান থেকে আওয়াজ পাওয়া যাচ্ছে। আর হচ্ছে গোপুসোনাকে তুলে দিয়েছি, একবার দেখিয়ে দিই।
ওম নমো ভগবতে বাসুদেবায়, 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 ওম নমো ভগবতে বাসুদেবায়।
একটাই স্থলপদ্ম ফুটেছে, তো গোপুসোনাকে দিয়েছি। ওই তো আজকে তো রবিবার, মায়ের সেরাজিমে আজকে যাইনি, তো মা মা এলো, মাকে হচ্ছে দিলাম একটু পরোটা আলু চচ্চড়ি। বৌমার হাতে আজকে একটু খাবে।
Till everyone of them had pressure.
আজকে গোপালে কি ভোগ করবেন? আজ পূর্ণিমা মা, পূর্ণিমা না? না আপনার ছেলে বলছিল তাই। তো মা এই মাত্র একটা মালা দিয়ে গেল, তো এই মালাটা গোপুসোনাকে পরাবো। অরেঞ্জ আর বাসন্তী দু রকমের ফুলের মালা। চলো গোপুসোনা, তোমার জন্য মালা এসে গেছে, পরে নাও। তো উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা করবো, তো জন্য কেটে নিয়েছি। আর হচ্ছে এই যে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে এখনো তেল দেবো। আর হচ্ছে এই যে মাছটা এই যে এখানে বার করে গেছি বেসিনের নিচে। বাবা তুলতেই পারছি না, আরে বাবা পা দিয়ে ধরে ধরি। এই দেখো মাছগুলো রান্না হবে। তুলি নুন হলুদ মাখাই।
চলো আগে উচ্ছে আলুটা ভেজে নিই। ও চালটাও ভিজিয়েছি, এই যে চাল ভিজিয়ে রেখেছি, চালটা ধোবো, কলতলায় নিয়ে যাবো। ভাত হয়ে গেছে, এই যে ভাত উপর দিয়ে দিয়েছি। তো অনেকদিন পর মানে হাঁড়িতে ভাত রান্না করলাম, আমি তো কুকারে ভাত রান্না করি তোমরা জানো। আর এই যে মাছের ঝোল হয়ে গেছে, এই যে মাছের ঝোল। আর হচ্ছে আলু হচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজা। আর এখানে হচ্ছে একটা ফ্যান সারাচ্ছে বুম্বা, তোর মধ্যে দাদা ভাই দাড়ি কাটছে। কি আজকে ভোগ হচ্ছে গুনগুন দিয়েছে, আমি ওদিকে রান্না করছিলাম বলে গুনগুন গোপুসোনাকে ভোগ দিয়ে দিয়েছে। এই যে এই যে গোপুসোনাকে ভোগ দেওয়া হয়ে গেছে। আর ভোগে কি কি আছে দেখে নাও। ভাত, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আর হচ্ছে এঁচোড়ের তরকারি আর চাটনি। এই হলো আজকে দুপুরে গোপুসোনার ভোগ। খাবার দাবার এখানে নিয়ে চলে এসেছি খাবো বলে। এটা হচ্ছে পাট শাক, এটা হচ্ছে আলু পোস্ত, এগুলো হচ্ছে মা দিল। আর আমি যা রান্না করছি তোমাদের দেখেইছো। তো এই দুটোই দেখালাম ওর জন্য। সারা দুপুর ধরে দেখো বন্ধুরা, এই যে এই কালার চাঁদমালাটা করলাম, এই যে এতখানি করেছি। এখানে আছে আট ডজন, আট ডজন চাঁদমালা এখানে আছে। এখনও এগুলো নিয়েছিলাম চাঁদমালা করবো বলে, কিন্তু সন্ধে হয়ে যাচ্ছে, আর এখন আর কাজ করতে পারবো না, এগুলো সব এখন তুলে রাখবো। আর ওই যে সাইকেল বার করে গেছে, বুম্বা যাবে ওর মামার বাড়িতে ন্যাড়া পোড়া দেখতে। এখানে এখানে তো জায়গা খুবই শর্ট, সব গায়ে গায়ে বাড়ি, এখানে আর ন্যাড়া পোড়া হওয়ার কোনো চান্স নেই। আগে আগে হতো, তো বায়না করলো, তো কাছাকাছি আছে, তো বললাম যে যা ঘুরে আয়। আর এইগুলো দেখো, এগুলোকে সুতো দিয়ে বাঁধবো, এগুলো আবার অনেকখানি জমে গেছে, এগুলো বাঁধতে হবে। সব একই কালার। এর আগে যে চাঁদমালাগুলো করেছিলাম সেগুলো ছিল সবুজ, এটা হচ্ছে পিঙ্ক কালার, এগুলো সব বাঁধতে হবে। ওই যে বুম্বা রেডি হয়ে গেছে, বুম্বা এবার যাবে মামার বাড়ি। আচ্ছা কখন আসবি?
ওই নাড়াপোড়া দেখে নিয়ে চলে আসবো বাড়ি।
তাড়াতাড়ি চলে আসবি, হ্যাঁ, দেরি করবি না।
জানি তুমি একা থাকতে পারবে না আমাকে ছাড়া।
বাবা রে বাবা, তাই নাকি?
বড় ছেলে তো না।
সাবধানে যাবি, হ্যাঁ।
হ্যাঁ, আরে তোমার আশীর্বাদ আছে রে ভাই মাথায়।
বোকা বোকা কথা।
বাবা, এখান থেকে এরকম দাগ হলো কেন?
আমার ইচ্ছা ছিল যাওয়ার, দূর সারা দুপুর এই কাজ করতে করতে আর ভাল লাগছে না,
ওমা চলো চলো, একটা ভালো কথা বলছি মা, সাইকেল সাইকেলে করে চল।
আমি যাবো না, না অন্য সময় যাবো, সামনের বছর।
রেঞ্জার সাইকেলটা নিয়ে যা, এটা কিনলি এত শখ করে।
না আরে এটা আমার ছোটবেলায় পাওয়া সাইকেল, এটা স্মৃতি আলাদা, বুঝলে?
ওরে বাবা, আচ্ছা ঠিক আছে।
এটা তুলি
আসলে রেঞ্জার সাইকেল চালাতে মনে হয় কষ্ট হয় তাই না? তুলে দে সাইকেল, তুলে দে, তুলে দে।
না, এটা একটা শখ, একা একা চালাবো, ভাই চালাবে।
ও তোল সাইকেল তুলে দে, জলগুলো আবার ভরতে হবে।
আসছি।
হুম
এটা আমার স্কুলের সাইকেল, এটাই নিয়ে যাই।
হুম
আসছি মা, তাড়াতাড়ি আসবো।
হুম, সাবধানে যাবি।
আসছি।
তো বন্ধুরা কালকে তো হচ্ছে দোল, তো কালকে আমাদের বাড়ি থেকে সবাই শ্যামের বাড়ি যায়, শ্যামের মন্দির আর কি। তো এখানে তো খুব অনুষ্ঠান হয়। তা আমি আমি কোনো বছরই আমার যাওয়া হয়নি, এই বছর ফার্স্ট। দিদিভাইরা প্রতি বছর যায়, মানে আমার ননদেরা। আগে মাসমণি কাকা ওরা সবাই যেত। তো এবছর আমি বললাম যে আমি যাব। তো একটু আগেই ওরা এসেছিলো, তো বললো যে সকাল সকাল উঠতে হবে, মানে রাত তিনটের সময় উঠতে হবে। তো রেডি টেডি হয়ে সাড়ে তিনটের মধ্যে বেরিয়ে যাবো, ওখানে গিয়ে লাইন দিতে হবে, পুজো দিতে হবে। তো দেখি এই প্রথমবার যাব। আর আমি যা মানে তোমরাও তোমাদের সঙ্গে শেয়ার করবো কী কী ওখানে কীরকমভাবে পুজো হয়, কীরকমভাবে লাইন, মানে লাইন তো প্রচুর পড়বে আমি যেটা শুনলাম, কারণ আমি তো কোনোদিন যাইনি। তো কালকে যাবো, তোমরা দেখতে পাবে। আর তার জন্য হচ্ছে শাড়ি বার করলাম, এই যে এই যে এই শাড়িটা বার করলাম, এটা ব্লাউজ, আর এই যে এই শাড়িটা কালকে পরবো। তো বেশি মানে ভালো শাড়ি বার করলাম না, তার কারণ হচ্ছে রং ফং তো প্রচুর মাখামাখি হবে, তো শাড়ি নষ্ট হয়ে যাওয়ার চান্স আছে। তো এটা কাচলেও চলে যাবে। তো এটাই বার করলাম, এটাই পরবো কালকে, ভেতরটা লাল। তো এই শাড়িটা কালকে পরে যাব। তো চলো আবার দেখা হবে কালকে নতুন ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। কালকে হোলির দিনে একটা নতুন ব্লগ শুরু করব তোমাদের সাথে, পুরো একদম শ্যামের মন্দিরে গিয়ে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট।